মেয়েদের হোস্টেলে 6 নম্বর রুমে একটি ডাকাতি হয়েছিল। হোস্টেলের ঘরের ছবিগুলো আগে এবং পরে দেখেন। আপনি কি অনুমান করে বলতে পারেন যে কতগুলো জিনিস চুরি হয়ে গেছে? এই 4টি জিনিস চুরি হয়েছিল। মেহুল সঙ্গে সঙ্গে হোস্টেলে এসেছিল। তিনি হারিয়ে যাওয়া জিনিসের সংখ্যা এবং সন্দেহভাজন চারজন মেয়েদের পরীক্ষা করছেন। আপনি এই চারজন মেয়েদের দেখে বলতে পারেন যে এটি কে করেছে? এই মেয়েটি একই ব্যাগ, টুপি ও টুপির মধ্যে লাগানো ফিতে এবং জুতো পরেছেন, যা চুরি হয়েছিল।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।